দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আর ভেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছে জলার বাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে।
Hello guys, welcome to my channel. তো আজকে ভিডিও যেতে কথা যেতে হচ্ছে কাজের মাসি। তো গাইস আজকে আমরা হচ্ছে সেই শীতকালে বেলা তিনটার সময় যাচ্ছে আমি চান করতে। চান করতে গেলাম না, আমি জানি আজকে সন্ধ্যেবেলা আমার জ্বর আসবে, তাও তাও আমি চান করা বাদ দিয়ে এখানে আমি চলে এসেছি এই কাজের মাসিকে নিয়ে রোস্ট করছে। কারণ ফেসবুক আর খুলতে পারি না রে ভাই। আমরা কি দোষ করেছি? আমরা আমার দোষটা বল, আমি কি দোষ করেছি যার জন্য ভাই ফেসবুক বা ফেসবুক খুললে বা ইউটিউব খুললে রিলস যখন যাবো তখন আমাকে এইসব দেখতে হচ্ছে? মানে কি এগুলো রে ভাই। যাই হোক, তো গাইস আজকে আমি চান করা বাদই চলে এসেছি এদেরকে নিয়ে আমি কথা বলতে। তো আজকের ভিডিওটা বেশি শুরু করা যাক। তো গাইস প্রথমে আমি এই মানে এই মাল সরি এইখানে কথা বলবো, সেটা হচ্ছে দেখো এই ভিডিওটা দেখি নাও।
দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছে জলার সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে।
মালতি মাসি কালটি মারো শর্টকাটে কাজ সেরে, আর সোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস।
অসাধারণ কিভাবে জ্বলছে ভাই। এদের বাবা মারা কি ফকির হয় না কোনোদিন? এদের বাবা মারা কোনোদিন ফকির হয় না? আমার মনে হয় না ফকির কোনোদিন ফকির হয় না। আমরা যদি আমি যদি ঘরে ফ্যানের লাইট মানে ফ্যান চালিয়ে বাইরে যাই বা লাইট বন্ধ করতে ভুলে যাই তো গাইস আমাকে কি চিৎকার করে আমি বলতে পারবো না। আর এরা যেভাবে মেকআপ মেকআপগুলোকে নষ্ট করছে, মেয়েদের বাবা মা খুব বড় লোক হয়। আমি ছেলে হয়ে জন্মে খুব বড় ভুল করলাম জীবনে। আমি কি দোষ করেছি? এই যে বাবা মারা কোনোদিন ফকির হবে না? এত মেকআপ, যেভাবে মেকআপ মুখে ডলছে, ওই ওই মানে ওইটা ওই মানে একটা অঙ্কে আছে ধরো, মেয়েরা যত মাসে যত টাকা মেকআপ করে সেই টাকা যদি জমায় তাহলে বহু বহু বহুদিন বসে থেকে খাবে। কত টাকা নষ্ট করছে ভাই, আমাদের মতো গরিবরাই বুঝবে। যার আমার ফোনে তিন দিন থেকে রিচার্জ দেয়, ফোনে আমি রিচার্জ মারতে পারছি না, আর এরা এভাবে মেকআপ করে টাকা নষ্ট করছে। চলো নেক্সট আর একজনকে দেখি।
দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট।
অসাধারণ, বড়কে দেখি।
দুষ্টু ছেলের মেস, দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর। দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে।
দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি জলের সাবু গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনে।
মালতি মাসি কাল।
গাইস কি আর একটা আমার একটা কথা হচ্ছে, পশ্চিমবঙ্গ কাজের মাসি এতটাই বেশি, পশ্চিমবঙ্গতে কাজের মাসি এতটাই বেশি যে Tamil serial, Hindi serial, Urdu serial, Telugu serial সমস্ত সিরিয়ালে কাজের মাসি দিব আমরা। শুধু কল করবেন five two one five two one five two নাম্বারে এবং কাজের মাসি আমরা দিব। কারণ পশ্চিমবঙ্গের ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট, আর ঘরে ঘরে মেকআপ আর্টিস্ট থাকা থাকার জন্য ঘরে ঘরে কাজের মাসি। তাই পশ্চিমবঙ্গে কোথায় কোনো যদি সিরিয়ালে যদি কাজের মাসি দরকার হয়, লজ্জা পাবে না, ফোন করবে, আমরা আছি কাজের মাসি দেওয়ার জন্য। আর এই কাজের মাসি দেখে আরেকটা কথা মনে পড়ছে আমার, সেটা হচ্ছে যে মেকআপ আর্টিস্ট। এই মেকআপ আর্টিস্ট ঘরে ঘরে, আগে যদি কোনো মেয়ে বাচ্চা মেয়ে জন্মাতো তাহলে বলতো যে মেয়ে আমার ডাক্তার হবে, মেয়ে আবার উকিল হবে। আর এখন যদি কোনো মেয়ে জন্মায় তো একটাই কথা, মেয়ে আমার মেকআপ শিয়ান হবে। এই মেয়ে এই ঘরে ঘরে মেকআপ শিয়ানের জন্য বিয়ে বাড়িতে মেকআপ শিয়ান মানে বিয়ে বাড়িতে যারা মেকআপ করে তাদেরকে ডাকে না। বিয়ে বাড়িতে এতগুলো গোষ্ঠীর মাঝ মানে তুমি জানো আমাদের পশ্চিম সরি আমাদের বাঙালিদের বাঙালিদের বহু গোষ্ঠী থাকে। বিয়ে বাড়িতে এমন এমন লোকজনকে ধরিয়ে আনবে তারা জন্মে মানে যার বেশি তাকে চিনেই না, তাকে কোনোদিন দেখেনি। আর যখন বিয়ে বাড়িতে এতগুলো লোক আসবে দেখবে একটা না একটা মেকআপ আর্টিস্ট বেরিয়ে যাবে। আর একটা না একটা মেকআপ আর্টিস্ট বেরালে সে পণ্ডিতি করে তাকে সাজাবে, খারাপ লাগুক সেটা আলাদা ব্যাপার, সাজাবে এবং মেকআপ আর্টিস্ট ডাকবে না। তাই জন্য ঘরে ঘরে মেকআপ আর্টিস্টের পরিমাণ এত বেড়ে গেছে যে কি আর বলবো। তো গাইস একে এ কি করে এলো সামনে?
দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট, দুষ্টু ছেলের মেস বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট।
ও সরি, আমি তো দেখি একে দেখো, এই মালের ভিডিওতে আবার মিলিয়নে ভিউজ গেছে।
সকাল থেকে দুপুর আমার ভেজেই চলে নুপুর, দু একটা দিন কামাই দিলেই পাপ দিয়ে দেয় ঠাকুর।
তোমরা গাইস কাকে যে তুলছো স্বর্গে, কাকে যে ফেলছো মর্তে, কিছু বোঝা যায় না।
ও দাদা বাবু গো, খাচ্ছি জলের
এই মালের ভিডিওতে লাখে লাখ মানে সে মিলিয়নে ভিউজ হয়েছে।
বিরিয়ানি খাই নে, টিফিনে বাসি রুটি চাই নে।
চোখ চোখ মারলে দেখছে, ও সরি আমাকে তো মারেনি। তো গাইস এরকম মানে এরা এই গানটা কবে মানে গানটা মানে গানটা ভালো লাগতো, সত্যি বলছি, সত্যি বলছি গানটা খুব ভালো লাগতো। কিন্তু এদের এই সমস্ত কীর্তি দেখে গানটা আর ভালোই লাগছে না আমার। এই গানটা আসলে আমার মাথার মধ্যে আগুন জ্বলে যাচ্ছে, তাই জন্য আমি মানে ভিডিওটা করার পর চান করবো। তো গাইস সাড়ে তিনটে বেজে গেল, তো আমাকে চান করতে হবে, কারণ চান না করলে অবশ্যই জ্বর আসছে, তোমরা কেউ ভোগ করবে না, আমাকে ভোগ করতে হবে। তাই জন্য আজকে আমার ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই সমস্ত কাজের মাসির জন্য কমেন্টে জানাও, কমেন্ট বক্স তোমার জন্য খোলা, আজও খোলা, আগে কালকে খোলা থাকবে, পরশুও খোলা থাকবে। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টে জানাও এই কাজের মাসের জন্য কি করা দরকার। আর হ্যাঁ, তোমার যদি কোনো বন্ধু বান্ধবী থাকে যারা মেকআপ শিখছে বা মেকআপ বা মেকআপ শিয়ান হবে বা স্বপ্ন দেখছে, স্বপ্ন থেকে জাগিয়ে ভিডিওটা পাঠাও। টাটা।